আমরা এই সঠিক তথ্যটি পেয়েছি, আগুন লেগেছে এবং আগুন নিয়ন্ত্রণের 8-10টি এবং কি 28টি ইউনিট, 8 ইউনিট মানে কাজ করছে, 28টি ইউনিটে কাজ করতেছে। আমরা একটু আপনাদেরকে দেখাই, এই যে 28টি ইউনিটে কাজ করতেছে, অথচ সেখানে কোনো প্রকারেই মানে ইয়ে করতে পারতেছে না। বিষয়টা হচ্ছে এরকম, দেখ পরিমাণে আগুন জ্বলতেছে, এই যে কি পরিমাণে আগুন জ্বলতেছে শাহজালাল বিমানবন্দরে, কি পরিমাণে আগুন জ্বলতেছে এই মুহূর্তে দেখানো হইতেছে। তো আমি আপনাদেরকে আরেকটু দেখাই, আরেকটু আপনাদেরকে আমি দেখাই। দেখুন প্রত্যেকটা চ্যানেলের ভিতরে এই যে দেখেন, এই দেখেন কিভাবে শাহজালাল বিমানবন্দরে আগুন লেগেছে, প্রত্যেকটা নিউজ পেপারে ইয়ে করতেছে। কিন্তু মেন কথা হলো আমি বিষয়গুলো দেখাইতেছি, এইখানে আমার একটা কথা এখানে আমার ঘুরপাক খাচ্ছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখুন প্রত্যেকটা নিউজ চ্যানেলের ভিতরে দেখুন একদম একটা লাইভ দেখাইতেছে, প্রত্যেকটা বিষয়ের ভিতরে লাইভ দেখাইতেছে। এই যে দেখতে পারতেছেন একেবারে লাইভ, একদম লাইভে দেখাইতেছে। আমি একটু সার্চ দেই,
ABC.
আমি একটু সার্চ দিয়ে আপনাদেরকে দেখাই। ধরো এই মুহূর্তে আবার দেখেন, এই যে দেখেন একেবারে একেবারে প্রচন্ড হারে দেখছেন, এই যে দেখেন।